আমরা আজকে আসছি
Hello guys, hello guys, hello guys.
Mirpur Mirpur এক নাম্বার চিড়িয়াখানা রোডে এক ষোলো তলার উপরে সুইমিং পুলে। এখানে অনেক সুন্দর ভিউ, পুরো ঢাকা শহরের মিরপুর জোন দেখা যায়। আমি আপনাদেরকে সবাই দেখাই। এই এই ওই হলো মিরপুর ওর ব্র্যাক অফিস। এইটা হলো মিরপুর এক নাম্বার। ওই হলো মিরপুর চিড়িয়াখানা, ওই জঙ্গল চিড়িয়াখানা, ওটা পুরোটা হলো চিড়িয়াখানা। বুঝতে পারছেন? পুরো ঢাকা শহর হলো রাজউক, উত্তরা রাজউকের বিল্ডিংগুলো দেখা যায় এখান থেকে সম্পূর্ণ অনেক সুন্দর দেখা। এখানে রাস্তা দেখতে পাবেন, নিচ দিয়ে রাস্তা মেন রোডের সাথে। আপনারা যারা যারা সুইমিং পুলে আসতে চান, এদের এন্ট্রি ফি হলো এন্ট্রি ফি হলো দুইশো টাকা, আর সুইমিং পুলে সুইমিং করতে হলে লাগবে সাড়ে চারশো টাকা পার পিস। দুইশো টাকা এন্ট্রি ফি, ওইটা খাবার সাথে বা সুইমিংয়ের সাথে আপনি অ্যাড করতে পারবেন। অনেক সুন্দর সবাই সুইমিং করতেছে, আমরা উঠলাম সুইমিংয়ে। আসো আসো এদিকে আসো।
এক্সকিউজ মি স্যার, নিচে নামতে হবে। এক্সকিউজ মি, আপনি কি শুনতে পাচ্ছেন? এক্সকিউজ মি, দেওয়ালের উপর বসা যাবে না স্যার। আমরা কেউ দেওয়ালের উপর বসবো না, দেওয়ালের উপর বসা সম্পূর্ণ নিষেধ। উপর থেকে জাম্প করা যাবে না স্যার, জাম্প করা যাবে না স্যার।
এটা হলো আসলে বিল, আসলে বেড়িবাঁধের কাছে, এই সাইড থেকে আসলে বেড়িবাঁধ দেখা যায়। ও